শেষ পর্যন্ত বুড়িরাম স্পোর্টস সব বাধা বিপত্তি পেরিয়ে হয়ে গেল এইবারের FFWS 2025 এর চ্যাম্পিয়ন। ফাইনালে অনেকগুলো স্ট্র্যাটেজি তারা ফলো করেছে। ওয়াসানা ও গেঠাই কিভাবে কোঅর্ডিনেট করে ফাইট জিতেছে সবকিছু আজকে ব্রেকডাউন করব এই ভিডিওতে। সিরিয়াসলি এই ভিডিও দেখার পরে তোমার ও তোমার স্কোয়াডের গেম প্লে নেক্সট লেভেলে পৌঁছে যাবে। ম্যাচ শুরু হওয়ার 4 মিনিট পরে বুড়িরাম স্পোর্টস চলে আসে মিলে, যেখানে আগে থেকেই পজিশন নিয়েছিল R7 sports. এখন তোমরা বুড়িরাম স্পোর্টসদের পজিশন দেখো। গেঠাই এখানে, ওয়াসানা ও জৈনা এখানে এবং মসি যে স্নাইপার প্লেয়ার সে হাই কম্পাউন্ড ধরে ওয়েট করতেছে। এবার দেখো ওয়াসানা ও জৈনা কি করে, যেভাবেই হোক না কেন এনিমিকে নিচের দিকে নিয়ে আসে যাতে উপরে থাকা স্নাইপার প্লেয়ারের হেল্প নিয়ে এনিমিকে কিল করতে পারে। বাট প্রপারলি স্নাইপার প্লেয়ারের ব্যাকআপ না আসায় জৈনা ডাউন হয়ে যায়, কিন্তু এর সাথে সাথে গেটাই ও মসি চার্জ করে দুইটা এনিমিকে ডাউন করে দেয়। জৈনা ফার্স্টে ডাউন হয়ে যাওয়ায় ওয়াসানা ব্যাক আউট করে এবং পিছনে যে এনিমিটা চলে আসে ওইটার সাথে ফাইটে এঙ্গেজ হয়। এন্ড দেখতেই পাইতেছো কিভাবে ইনহেলার ইউজ করে 1 ভার্সেস 1 ফাইটটা উইন হয়। কিভাবে ফাইটের সময় ইনহেলার ইউজ করবে তা আমি 2 দিন আগে ভিডিওতে বলে রাখছি। এরপরে যে ফাইটটা হয় সেটা হলো বুড়িরাম স্পোর্টস ভার্সেস E1 sports এর মধ্যে। এই ফাইটটা তোমাদের শিক্ষা দেয় যে সঠিক সময় রোটেশন নেওয়াটা কতটা জরুরি। ওয়েল, এরপরে কালকে যে স্ট্র্যাটেজির কথাটা বলেছি ওই স্ট্র্যাটেজিটা ফলো করে ওয়াসানা রাশ করে এবং এক এক করে সব প্লেয়ারকে একাই ডাউন করে দেয়। এখানে দেখাই যাইতেছে বুড়িরামদের প্রত্যেকটা প্লেয়ারের কাছে ভালো পরিমাণে লুট আছে, ওরা চাইলে কিছুক্ষণ এই জায়গায় থাকতে পারতো, বাট ম্যাচের মধ্যে ওদের ভবিষ্যৎ ভাবার ক্ষমতা এতটাই বেশি যে ওরা এই জায়গাটা ছেড়ে অন্যদিকে রোটেশন নিয়ে চলে যায়, কারণ ওরা ভাবে ওরা এই জায়গায় থাকলে কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে। আর সেইটাই হয়, কিছুক্ষণ পর এখানে তিনটে টিমের এন্ট্রি হয় এবং তাদের মধ্যে মারাত্মক ফাইট হয়। গাইজ, ওরা এইটা ভাবলো কিভাবে যে এইখানে এনিমি আসবে? ওয়েল গাইজ, তোমরা ম্যাপের মধ্যে দেখতে পেয়েছো এই যে ফাঁকা জায়গা দেখতে পেয়েছো, এইখান দিয়ে যখন এনিমি সার্কেলের মধ্যে প্রবেশ করবে তখন কিন্তু ফার্স্টে এই জায়গায় আসবে। আর ওরা যদি এইখানে ওয়েট করে তাহলে কিন্তু ওদের সাথেই ফাইট হবে, যারা ওই সার্কেলের মধ্যে আসার ট্রাই করবে তাদের সাথে। তো ওরা থার্ড পার্টি অ্যাভয়েড করতে ইনস্ট্যান্ট এখান থেকে রোটেশন নিয়ে চলে যায়। তো গাইজ, I hope কি তোমরা সবকিছু বুঝতে পারলে। এন্ড যদি কিছু না বুঝে থাকো অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলো, আমি তোমাদের বুঝিয়ে দেবো। এন্ড তোমাদের যদি গেম প্লের মধ্যে কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে বলতে পারো, আমি সেই টপিকের উপর ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। গাইজ, তোমরা শুধু তোমাদের সমস্যার কথা বলো, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। তো ইয়েপ গাইজ, তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। তো I hope কি তোমরা যখন আমার ভিডিওতে লাইক করতেছেন, সুন্দর একটা কমেন্ট করে দিচ্ছ। তো yep guys, till next stream, আল্লাহ হাফেজ।